হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো Arabian একটি food. তো যেটা হলো আপনার গার্লিক মেয়োনিজ, একটু ভালো পরিমাণেই দেওয়া আছে। এটা তারা মেবি আলাদা করে 50-60 টাকা এরকম একটা দামে সেল করে। তো আমি যেটা নিয়েছি combo package Arabian chicken broast meal. তো এটা হলো আলবাইকের। তো আমি এটা অফারে নিয়েছি, এমনি নর্মাল দাম আপনার 450-র মতো। তো অফারে আমি আজকে ডেলিভারি চার্জ সহ 260 টাকায় পেয়েছি। তো আমি ফুডপান্ডার যেই অফারটা সম্পর্কে প্রো সার্ভিস সেটা তো অলরেডি বলেছি, আপনারা তারপর না বুঝতে পারলে অন্য ভিডিওগুলো দেখুন, আমি আবারও হয়তো বলবো এই ভিডিওতে বা অন্য ভিডিওতে। তো প্রো সার্ভিসে ফ্রি ডেলিভারি পাওয়া যায় মোটামুটি হলে। তো এই হলো chicken ব্রোস্ট meal, তো একদম ফ্রেশ হট দেখতেই পাচ্ছেন। আর এই যে ফ্রাই chicken সরি মানে ফ্রাইস, হ্যাঁ হট ফ্রাইস গরমই আছে, বাট পরিমাণ একটু কম দিয়েছে মনে হলো। আর এটা হলো বানটা আগের চাইতে একটু অন্যরকম, আগে আরেকটু অন্যরকম ছিল। আর এখানে chicken দুইটা মোটামুটি ভালো বড় পিস, তো লেগ পিস দেয়নি। আমার লেগ পিসটা ভালো লাগে, যদিও লেগ পিসের দাম আবার কম, কিন্তু আবার খেতে বেশি মজা। এই তো। আর এই যে এটা হলো আপনার গার্লিক মেয়োনিজ। তো এইটাই হলো কম্বো। আর সাথে যে টিস্যু দিয়েছে দু তিনটা, এইটা হলো কম্বো। ড্রিঙ্কস দেয়নি, ড্রিঙ্কসে তাদের আরেকটা আলাদা কম্বো আছে, সেটা আমি নিইনি, সেটার দাম আমার জন্য বেশি পড়ে যায়। তো এটা আমি কম দামে পেয়েছি, তাই এটাই নিয়ে এসেছি। তো দেখতে সুন্দর আছে। এই তো দেখুন আপনারা একসাথে, এই যে এই এরকম কম্বো প্যাকেজ এত কম দামে কোথাও পাবেন না, ডিসকাউন্ট অফার যেহেতু। এটা আপনি ফুডপান্ডা গেলেই বুঝতে পারবেন। আলবাইকে আপনি ঢুকুন। আমি এখন খেয়ে দেখাই এটার টেস্টটা কেমন। এই যে দেখুন টসটস করতেছে। আর এটা কিন্তু Arabian chicken, হ্যাঁ, তো এটার একটা আলাদা বৈশিষ্ট্য আছে, আমি খেয়ে দেখাই, আপনারা যারা এখনও জানেন না বা দেখেননি। বিসমিল্লাহ। অনেক টেস্টি, Crispy, মজা। মানে এটার ভিতর যে মশলাগুলা রস ভিতর পর্যন্ত থাকে, ভাঙলে দেখা যাবে খেলে আরও। ওই যে দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা? আমি এটারও ভেঙে দেখা পারবো। আমি একটা একটা হয়ে শেষ করি। আর ফ্রাইসটা খেয়ে দেখি মজা কিনা। ফ্রাইসটা ভালো, কিন্তু মশলা দেয়নি। এমনিতে দেখতেও শেপ সুন্দর আছে।
আর ড্রিঙ্কস আমার বাসায় অলরেডি স্টক আছে, আমি 20, 30, 40 পিস বিভিন্ন প্রকারের ফ্রিজে রেখে দিই। এই হলো কম্বো। আমি গার্লিক মেয়োনিজটা আপনাদের খুলে একটু খেয়ে দেখাই। এই যে আমি খুললাম, মানে খুলেই গার্লিকের একটা স্মুদিং মানে সুন্দর ফ্লেভার আসতেছে। আমি একটু লাগিয়ে দেখে খুব মজা হয়েছে। এটা আমি আগে খেয়েছি যখন আমি গুলশানে ছিলাম, তখন ভরপুর তাদের বিভিন্ন মেনু অর্ডার দিয়ে খেয়েছি, এটা সবচেয়ে বেশি খেয়েছি। তো আমার মতো একটা পার্সন যেহেতু এটা অনেক খেয়েছে, আপনাদের সহজে বোঝা উচিত এটা অনেক ভালো meal. আর তাদের আমি বেশিরভাগ সময় ভালো কোয়ালিটি পেয়েছি, ফ্রেশ হট। আপনারা খেতে পারেন, রিকমেন্ডেবল একটা food. 10-এ 9.5 review দিয়ে দিলাম। আর রুটিটা হয়তো মাঝে মাঝে একটু সেদিক থাকে, তবে রুটিটা ভালোই হবে, কেটে দিয়েছে তারা। এটার ভেতর আপনি chicken টা ভরে বা মেয়োনিজ এগুলো সব ভরে বার্গারের মতো খেতে পারেন। আমি লাগলে ওইভাবেও খাবো আর কি। আবার হয়তো কালকে অর্ডার দিব, আবার কালকে আপনাদের দেখাবো। আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব করুন, ভালো থাকবেন, লাইক দিন।